সবাই প্রতারক থেকে সাবধান থাকবেন, কারণ এটা একটা লং টার্ম ইনভেস্টমেন্ট। আমি ভাইয়ের কাছে আসছি, উনি আমাকে এমন বলেছেন যে ভাই আপনি যুগ যুগ ইউজ করেন, কোনো কিছু হবে না ইনশাআল্লাহ। তো এই যে আপনার স্যাটিসফ্যাকশন, এটা অনেক বড় বিষয়। বিগত যে মেশিনটা আপনারা আমাকে প্রোভাইড করেছিলেন, অন্ততপক্ষে মনে হয় 2 থেকে 2.5 বছরের বেশি হবে।
আচ্ছা আচ্ছা, এখনো ভালো চলতেছে, মাশাআল্লাহ।
সেটা কিন্তু এখনো খুব ভালো সার্ভিস দিচ্ছে, ভালো সার্ভিস দিচ্ছে। অনেক ভালো আপনাদের ব্যবহার, বিশেষ করে হলো গিয়ে মেশিনের গুণগত কোয়ালিটি অত্যন্ত চমৎকার বিধায় আমি আপনার কাছে আসছি।
আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, আমি Golam Rabbi. নতুন আরেকটি সেল আপডেট নিয়ে আমরা চলে এসেছি। নতুন আরেকটি রিভিউ ভিডিও বলতে পারেন, sale update and review video. Viewers, আমাদের একটি ভাই এর আগেও আমাদের কাছ থেকে এই প্রোডাক্টটি পারচেজ করেছেন। আপনারা দেখতে পাচ্ছেন একটি বিড়াল কিন্তু এখানে বরকত হিসেবে বসে আছেন, খুব মিষ্টি একটি বিড়াল। এর মধ্যে বিক্রি হয়ে যাচ্ছেন আমাদের এই টাকা গণনা করার মেশিনটি। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু। আছি আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের রহমত ভালো।
ভালো আছেন ভাইয়া। যদি বলতেন, আমাদের কাছ থেকে এর আগেও একটি মেশিন কিনেছিলেন, আজকে আবার কিনে নিয়ে যাচ্ছেন।
জি, অনেক ভালো আপনাদের ব্যবহার, বিশেষ করে হলো গিয়ে মেশিনের গুণগত কোয়ালিটি অত্যন্ত চমৎকার বিধায় আমি আপনার কাছে আসছি। বিগত যে মেশিনটা আপনারা আমাকে প্রোভাইড করেছিলেন, অন্ততপক্ষে মনে হয় 2 থেকে 2.5 বছরের বেশি হবে।
আচ্ছা আচ্ছা, এখনো ভালো চলতেছে, মাশাআল্লাহ।
সেটা কিন্তু এখনো খুব ভালো সার্ভিস দিচ্ছে, ভালো সার্ভিস দিচ্ছে। এই কারণেই শুধুমাত্র আপনার কাছ থেকে মেশিন নেওয়া, এবং আমি একটু ওয়েট করেই আপনার কাছ থেকে, যেহেতু মেশিনটার এত সেল আসতেছিল না, মানে অন the ওয়েতে ছিল, মাশাআল্লাহ এখন আসছে। Thank you.
ভাইয়া কিন্তু আমাদের কাছ থেকে এর আগের ওল্ড যে ভার্সনটা সেটা কিন্তু পারচেজ করে নিয়েছিলেন। এরপরেও সেই ভার্সনটা উনি নিতে এসেছিলেন। তখন ওই প্রোডাক্ট আমাদের কাছে ছিল না বিধায় উনি নেননি। এই প্রোডাক্টটা তখন ছিল, তখন উনি এটা জানতে পারে এটা আসছে। এরপরে এটা রিভিউ দেখে এখন কিন্তু আজকে উনি আবার এই প্রোডাক্টটা নিয়ে যাচ্ছেন। ইল্লা মাশাআল্লাহ, আপনারা সবাই আমাদের এখানে চলে আসবেন। সততা ও বিশ্বাসের আরেক নাম Golam Rabbi. তবে একটি ধারণা আপনাদেরকে আমি দিতে চাই ভিউয়ার্স, আমাদের এই ইলেকট্রনিক জগতে অনলাইন কিন্তু এখন কিছু প্রতারক চক্র আছেন যারা আমাদের কাছ থেকেই ভদ্র বেশে প্রতারক চক্র বলবো, তারা আমাদের সাথে আমাদের হক নষ্ট করে, তারা কিন্তু আমাদের সাথে মানে ফলস করে আমাদের আইটেমগুলো কপি করে কিন্তু অনলাইনে বিভিন্ন প্ল্যাটফর্মে বিভিন্ন এরিয়াতে গিয়ে নামে বেনামে তারা কিন্তু অনলাইনে পেজ খুলে আপনাদেরকে ঠকানোর একটি প্রক্রিয়া চালু করেছে। সো সেই বিষয় থেকে আপনারা সাবধান থাকবেন। ভাইয়া কি মনে করেন যে কথাটা বললাম?
এটা এক্স্যাক্টলি সবাই প্রতারক থেকে সাবধান থাকবেন, কারণ এটা একটা লং টার্ম ইনভেস্টমেন্ট। আমি ভাইয়ের কাছে আসছি, উনি আমাকে এমন বলেছেন যে ভাই আপনি যুগ যুগ ইউজ করেন, কোনো কিছু হবে না ইনশাআল্লাহ। তো এই যে আপনার স্যাটিসফ্যাকশন, এটা অনেক বড় বিষয়।
এটা অনেক বড় বিষয়। তারপরও দেখা যায় কি, মানে ছোট ছোট আইটেম, টর্চ লাইট, তারপরে অন্য অন্য যত আইটেমগুলো আছেন আমাদের, আরো বিভিন্ন রকমের আইটেম আছেন, টাকা গোনার মেশিনের ছোট আইটেম, হ্যাঁ, এগুলো দেখবেন আপনারা বিভিন্ন নামে বেনামে অনলাইনে ইউটিউবে পেজ খুলে, ফেসবুকে পেজ খুলে আমাদের কাছ থেকেই শিখে নিম্নমানের পণ্যগুলো নিয়ে আপনাদেরকে ঠকানোর একটি চক্রান্ত চলছে ভিতরগতভাবে। আমার কাছে খুব ভয়ঙ্কর নিউজ আছে, সেই ব্যাপারে সাবধান থাকতে হবে, সতর্ক থাকতে হবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।